আপনি আপনার ফেসবুক পেজ থেকে কিভাবে লাইভ করবেন এবং লাইভ করার যে ফাংশনগুলো আছে এবং Face না দেখিয়ে কিভাবে আপনি লাইভ করবেন তার দুটো পদ্ধতি আপনাদের কাছে আজকে আমি শেয়ার করব। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই অনেক ভালো আছেন।
আমরা অনেকেই আছি যারা লাইভ করার যে ফাংশনগুলো আছে তা জানি না, আবার অনেকেই আছে যারা Face দেখাতে চান না তাদের লাইভে, তাদের পরিবার থেকে নিষেধ থাকে অথবা তাদের হাজব্যান্ডের দিক থেকে নিষেধ থাকে। তো তাদের জন্যই আমার আজকের এই ভিডিওটি।
আপনি লাইভ করতে চান কিন্তু Face দেখাতে চান না, তাদের জন্যই আমার আজকের এই ভিডিওটি। কেননা আপনি যদি লাইভ না করেন 60,000 মিনিট ওয়াচ টাইম আপনার তাড়াতাড়ি কিন্তু কখনোই ফিল আপ হয় না। কেননা আমরা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছি তাদের ভিডিওগুলো কিন্তু প্রথম দিকে কেউই দেখে না। আপনি যদি খুব বেশি বেশি করে লাইভ করেন তাহলে দেখা যায় আপনার 60,000 মিনিট ওয়াচ টাইম খুব তাড়াতাড়ি ফিল আপ হয়ে যায় এবং আপনার মনিটাইজেশনটাও খুব দ্রুত হয়ে যায়। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। পেজ অথবা প্রোফাইল দুটোতেই একইভাবে আপনারা লাইভে যেতে পারবেন। ডান পাশে দেখতে পাচ্ছেন প্লাস আইকন, এখান থেকেও আপনারা লাইভে যেতে পারবেন। আবার বাম পাশে দেখতে পাচ্ছেন আপনার প্রোফাইল অথবা পেজের যে আইকনটা আছে সেখানেও আপনারা ট্যাপ করে দিবেন। সেখানে ট্যাপ করার পর একটু স্ক্রলিং করবেন। স্ক্রলিং করার পর দেখতে পাচ্ছেন নিচে লাইভ লেখাটা, এই লাইভ থেকেও আপনারা লাইভে যেতে পারবেন। কিন্তু আমি সাধারণত এখান থেকে যাই না, তাই ব্যাক করে নিলাম। ব্যাক করে আসার পর আমি আসলে যে প্রথম যে এখানে প্লাস আইকনটা আছে আমি এখান থেকে আসলে লাইভে যাই। তো আপনারা এখানে একটা ট্যাপ করে দিবেন, তারপর দেখবেন লাইভে একটা অপশন আসছে, এখানে আপনারা ট্যাপ করে দিবেন। তো আমি ট্যাপ করে দিলাম, তারপর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপর আপনারা নেক্সট বাটনে ট্যাপ করে দিবেন। তারপর এরকম যখন একটা লেআউট চলে আসবে, এখানে দেখতে পাচ্ছেন ডান পাশে অনেকগুলো ফাংশন, উপরে দেখতে পাচ্ছেন ফ্ল্যাশ অন অফ লেখাটা। আপনি যদি ফ্ল্যাশ অন করেন তাহলে আপনার ভিডিওতে একটা লাইট চলে আসবে, আর যদি মনে করেন ফ্ল্যাশ অফ করবেন তাহলে আপনার ভিডিওর লাইটটা চলে যাবে। অর্থাৎ আমরা যখন কোনো ছবি উঠাই বা ভিডিও করি তখন যেরকম ফ্ল্যাশ অন অফ করি ঠিক তেমনই।
নিচে আরেকটা অপশন আছে মিউট মাইক্রোফোন। এই মিউট মাইক্রোফোনে যদি আপনারা ট্যাপ করেন তাহলে আপনার এই মাইক্রোফোনটা মিউট হয়ে যাবে। অর্থাৎ আপনি যখন এই ভিডিওতে লাইভে যখন কানেক্ট থাকবেন তখন আপনার ফলোয়ার্সরা আপনার কথা আর শুনতে পাবে না।
দেখা গেল আপনার লাইভ চলাকালীন সময়ে আপনার ছেলে মেয়ে আপনার পাশে এসে অনেক বেশি হইচই করছে অথবা পাশে অনেক বেশি নয়েজ শোনা যাচ্ছে, তখন আপনি এটা মিউট করে দিবেন।
আবার আপনি যদি আনমিউট করে দেন তাহলে আবার ঠিকই শুনতে পাবে।
তারপরে নিচে দেখতে পাচ্ছেন রোটেট লেখা, এই রোটেট লেখা অপশনে আপনারা ক্লিক করে দিলে ফ্রন্ট ক্যামেরা ব্যাক ক্যামেরা দুটোই আপনারা করতে পারবেন। আপনি যদি মনে করেন আপনি Face দেখাবেন তাহলে আপনি ফ্রন্ট যে ক্যামেরা আছে ওটা করে নেবেন। আর যদি মনে করেন না, আপনি ব্যাকগ্রাউন্ড অর্থাৎ ব্যাক ক্যামেরাতে আপনি কোনো কিছু রেখে বা ফুলদানি কোনো একটা কিছু রেখে আপনি হচ্ছে কোনো সুন্দর একটা সিনের দিকে করে অথবা ফুলদানির দিকে করেও আপনি হচ্ছে এই ভিডিওটা আপনার লাইভটা চালিয়ে যেতে পারেন।
লাইভ করবেন, এখন নিচে একটা অপশন দেখতে পাচ্ছেন স্টিকার লেখা, এই স্টিকার অপশনে আপনারা ট্যাপ করে দিবেন। এই স্টিকারে ট্যাপ করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। আপনি এখান থেকে যে স্টিকারটা আপনি আপনার লাইভে রাখতে চান সেই স্টিকারটা এখান থেকে আপনি চুজ করে দিতে পারেন।
তো আর আপনি যদি মনে করেন যে আপনি কোনো ছবি রাখবেন, তাহলে বাম পাশে একটা আইকন দেখতে পাচ্ছেন গ্যালারি, এখানে আপনারা ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পর যে ছবিটা আপনি আপনার লাইভে রাখবেন সেই ছবিটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আমি দেখছি কোন ছবিটা সিলেক্ট করা যায়। তো আমি এই যে ফুলদানির যে ছবিটা আছে এটাই আমি সিলেক্ট করে দিব আমার লাইভে রাখার জন্য। এটা সিলেক্ট করার পর এই ছবিটা আপনি দুই আঙ্গুল দিয়ে চেপে ধরে পুরো স্ক্রিন করে দিবেন। এভাবে আপনি পুরো স্ক্রিন করে দিবেন। করে দেওয়ার পর ডান পাশে আপনারা দেখতে পাচ্ছেন সেভ অপশন লেখা আসছে। এই সেভ লেখাটাতে আপনারা একটা ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে লেখা আছে শো নাও। এই শো নাওয়ে আপনারা আবারও ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পর এই পিকচারটা আপনার স্ক্রিনে সেভ হয়ে যাবে। নিচে একটা অপশন আছে ইনহ্যান্স অফ। এই ইনহ্যান্স অফে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনার আশেপাশে যদি কোনো নয়েজ থেকে থাকে তাহলে সেটা চলে যাবে। আমি এটা ট্যাপ করে দিলাম। ট্যাপ করার পর এরকম একটা অপশন আসবে, এটা আপনারা অন করে দিবেন। এটা আমি অন করে দিলাম। করে দেওয়ার পর উপরে ডান লেখা দেখতে পাচ্ছেন, এই ডানে আরেকটা ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পর আপনি নিচে এখন আরেকটা অপশন দেখতে পাচ্ছেন মিউট ভিডিও। এই মিউট ভিডিওতে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনার ভিডিওটা মিউট হয়ে যাবে, অর্থাৎ আপনাকে ওই সময় তখন আর দেখা যাবে না। দেখা গেল আপনার চুল এলোমেলো, আপনি ফেস লাইভ করছেন, আপনার চুল এলোমেলো, আপনার চুল ঠিক করতে হবে, তখন আপনি ওটা মিউট ভিডিও করে দিয়ে আপনি আপনার চুলটা ঠিক করে নিতে পারেন।
আপনি যখন
যখন রেডি হয়ে গেলেন তখন আপনি আবার এটা আনমিউট করে আবার ফেস লাইভ ভিডিও করতে শুরু করে দিলেন। নিচে আরেকটা অপশন আছে টেক্সট। এই টেক্সটে আপনারা ট্যাপ করে দিবেন। টেক্সটে ট্যাপ করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। আপনি যদি মনে করেন আপনি কিছু একটা লিখে রাখবেন, কোনো টেক্সট অ্যাড করবেন, তো এরকম করে লিখে দিতে পারেন। তো আমি লাইভ কথাটা লিখলাম। লাইভ কথাটা লেখার পর কালারটা একটু চেঞ্জ করে দিলাম যেন একটু আকর্ষণীয় লাগে, আর কোনো একটা ইমোজি আপনি এখানে ব্যবহার করতে পারেন। তো আমি এখানে এই ইমোজিটা ব্যবহার করলাম। দেন আপনি দেখতে পাচ্ছেন উপরে ডান লেখা, এই ডানে আপনারা একটা ক্লিক করে দিবেন। করে দেওয়ার পর ডান পাশে আবারও দেখতে পাচ্ছেন সেভ, এই সেভে আপনারা ট্যাপ করে দিবেন। সেভে ট্যাপ করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস আসবে। তারপর আপনারা শো নাওয়ে আবারও ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পর এখন দেখতেই পাচ্ছেন এই যে লাইভ যে লেখাটা ওটা কিন্তু আপনার উপরে এসে গেছে। এখন আপনি যদি মনে করেন যে নিচে এই যে লেখাটা tap to add a description, এখানে আপনারা কোনো ডেসক্রিপশন দিবেন, তাহলে আপনারা কোনো কিছু আপনি লাইভও লিখতে পারেন অথবা লিখতে পারেন হ্যালো গাইজ অথবা হ্যালো এভরিওয়ান। তারপর আমি একটা হ্যাশট্যাগ দিয়ে দিব যে হ্যাশট্যাগ লাইভ। ডান পাশে লেখা ডান, এই ডানেও আপনারা ক্লিক করে দিতে পারেন, অথবা যদি মনে করেন আপনি ফিলিং অ্যাক্টিভিটি দিবেন তো আপনি এই ফিলিং অ্যাক্টিভিটিতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর ইন্টারফেস আসবে।
এরকম একটা
এরকম ইন্টারফেস আসার পর আপনি যদি হ্যাপি থাকেন তো হ্যাপি ইমোজি দিবেন, যদি স্যাড থাকেন তো স্যাড ইমোজি দিবেন। দেন আপনি দেখতে পাচ্ছেন ডান পাশে ক্রিয়েট লেখা, ক্রিয়েটে একটা ট্যাপ করে দিবেন।
তারপর ডান পাশে
ডান লেখা একটা অপশন আসবে, এই ডানে আপনারা একটা ট্যাপ করে দিবেন।
ট্যাপ করার পর এখন দেখতে পাচ্ছেন যে আপনি যে লাইভ লেখাটা লিখেছেন এটা সেভ হয়েছে। এখানে আপনি ডেসক্রিপশন দিয়েছেন হ্যালো গাইজ লাইভ, এটা আপনার সবগুলো সেভ হয়ে গেছে। এখন আপনি চাইলে লাইভে যেতে পারেন। এখন নিচে একটা অপশন দেখতে পাচ্ছেন গো লাইভ, গো লাইভে ক্লিক করলেই আপনি এখন লাইভে চলে যেতে পারবেন। এখন যেহেতু আমি লাইভ করব না, তাই আমি এখানে ট্যাবও করব না। তো আশা করছি আমার এই ভিডিওটির মাধ্যমে আপনি বুঝতে পেরেছেন কিভাবে লাইভ করতে হয়। আপনারা যদি এরকম আরও ভিডিও পেতে চান অবশ্যই জানাবেন। আজকের মতো সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।